Everyone, welcome to my channel. যারা অনলাইনে ভিডিও কলে মেয়েদের সাথে কথা বলতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। একদম ফ্রিতে অনেক অ্যাপস খোঁজাখুঁজি করলেন কিন্তু আপনারা পাইলেন না যে কিভাবে ফ্রিতে অনলাইনের মাধ্যমে যে কোনো মেয়ের সাথে কথা বলার জন্য একটি অ্যাপস। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা চাইলে আনলিমিটেড কথা বলতে পারবেন একদম ফ্রিতে। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। যদি ভিডিও রিয়েল না হয় তাহলে অবশ্যই আপনারা আজে বাজে কমেন্ট করেন। তো চলুন শুরু করা যাক, সেই অ্যাপ্লিকেশনটা আমরা ডাউনলোড করি।
আমরা অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য সরাসরি চলে যাব গুগল প্লে স্টোরে। খুব মজাদার একটি অ্যাপস। তো গুগল প্লে স্টোরে আসার পর আমরা সার্চ বারে লিখব লাইভ টক। শুধু লাইভ টক লিখলেই সার্চ করলে এই অ্যাপ্লিকেশনটা আপনাদের সামনে ঠিক এরকম একটা লোগো দেখে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনারা কি করবেন, ওপেন বাটনে ক্লিক করে দিবেন। তো আমি ওপেন বাটনে ক্লিক করলাম, এখান থেকে পাঁচটি অপশন চলে আসবে। আমরা ভিডিও কলের উপর সর্বপ্রথমটাই সিলেক্ট করে নিব। তো সর্বপ্রথম সিলেক্ট করার পর এখানে ভিজিটর লগ ইন এবং গুগল সাইন ইন, আমরা যেটা দিয়ে খুলতে যাচ্ছি অবশ্যই আমাদের জিমেল দিয়ে খুলব। তো আমি জিমেলের উপর ক্লিক করলাম, এখান থেকে আমার সম্পূর্ণ জিমেলগুলো শো হয়ে যাবে। তো এখান থেকে একটি জিমেল দিয়ে আমি এখানে সাইন আপ করে নিচ্ছি। তো সাইন আপ করা হয়ে গেলে এখান থেকে তিনটে অপশন চলে আসবে, একটা হচ্ছে মেল, আরেকটা হচ্ছে ফিমেল। আপনি যদি ছেলে হন তাহলে মেল সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে নেক্সট বাটনের উপর আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর এখান থেকে আপনার বয়সটা সিলেক্ট করবেন। আঠারো থেকে ত্রিশ পর্যন্ত হলে আপনার এরই মধ্যে বয়স হলে এখান থেকে প্রথমটা ক্লিক করে নেক্সট বাটনে আমরা ক্লিক করে দেব। তো নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ম্যারিড এবং সিঙ্গেল। আপনি যদি ম্যারিড হন ম্যারিড সিলেক্ট করবেন, আপনি যদি সিঙ্গেল সিলেক্ট থাকে তাহলে এখানে সিঙ্গেলের উপর ক্লিক করে এখানে নেক্সটের উপর আমরা ক্লিক করে দেব। তো নেক্সটের উপর ক্লিক করা হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে একটা ম্যান এবং হুম্যান। অবশ্যই আমরা ম্যান এখান থেকে ম্যান সিলেক্ট করে এখানে নেক্সটের উপর ক্লিক করে দিলাম। তো নেক্সটের উপর ক্লিক করলে এখান থেকে তিনটে অপশন চলে আসবে। এখানে হচ্ছে প্রথমে আমরা ভিডিও কলে চাইলে কথা বলতে পারবো, এবং দ্বিতীয়টি হচ্ছে অডিও কল চাইলে আমরা কথা বলতে পারবো, এবং তৃতীয়টা হচ্ছে টেক্সট চাইলে আমরা মেসেজের মাধ্যমে টেক্সটের মাধ্যমে কথা বলতে পারবো। আর এগুলো সম্পূর্ণই ফ্রি, কোনো পয়সা টাকা পয়সা লাগবে না, কয়েন লাগবে না। কিন্তু একটা কথাই, মাঝে মধ্যে একটু অ্যাড আসবে, মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ডের একটি অ্যাড। অবশ্যই আপনারা অ্যাডগুলো দেখতে হবে। তো আমরা অবশ্যই সর্বপ্রথম ভিডিও কলের উপর ক্লিক করে আমরা আপনাদেরকে আমি বাস্তব প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি।
করা হয়ে গেলে এখান থেকে আমার পারমিশন চাইলো এখানে ভয়েসটা মাইক্রোফোন, তো পারমিশন দিয়ে দিলাম।
তো আমি ভিডিও কলের উপর ক্লিক করলাম, এখান থেকে দেখতে পাচ্ছেন কানেক্ট টু ভিডিও কল।
এখন দেখতে পাচ্ছেন এখানে ভিডিও কলে শুরু হয়ে গেছে।
তো আমি কি করব, এখন কানেক্ট টু ভিডিওর উপর ক্লিক করে দিলাম।
এখানে স্ক্রিনে দেখাচ্ছে একটু প্রবলেম আছে, প্রাইভেসি প্রবলেম, এজন্য একটু বন্ধ রয়েছে।
এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ফোনে পারমিশন চাইবে, অবশ্যই সেই পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। তো আমি সম্পূর্ণ পারমিশন এখানে অ্যালাউ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে একটি লোড।
না, এখন যার সাথে আমি কথা বলবো সে কেটে দিচ্ছে। এখন আবার যদি কন্টিনিউর উপর ক্লিক করে দিই একটি অ্যাড চলে আসবে। তো অ্যাডটাকে আমরা কি করব, ক্লোজ করে দিব। এখান থেকে নিচে ক্লোজ করে দিলাম। এখন আবার কন্টিনিউর উপর আবার ক্লিক করে দেব। এখান থেকে কানেক্ট টু ভিডিও কল, তো কানেক্ট টু ভিডিও কলের উপর আমি ক্লিক করলাম, আরেকটু লোড নিচ্ছে দেখতে পাচ্ছেন। এখান থেকে এই যে দেখুন সম্পূর্ণ প্রসেসটাই আপনাদের সামনে ঠিক এরকমভাবে আপনারা চাইলে যে কেউ সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন। একদম বাস্তব প্র্যাকটিক্যালি আমি দেখাচ্ছি, এখানে কোনো কিছু কাটা হচ্ছে না, কিচ্ছু না, সরাসরি আপনারা চাইলেই দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আপনার এখান থেকেই টাইম শেষ কেটে দিচ্ছে, এখান থেকে ডিলিট করে আমার যেহেতু আমার ফেস এখানে শো হচ্ছে না এজন্য আমাকে তারা ডিলিট করে দিচ্ছে, মানে ফোন কেটে দিচ্ছে। তো এরকমভাবে খুব সহজে আপনারা কথা বলতে পারবেন লাইভ চ্যাটের মাধ্যমে যে কোনোভাবে যে কোনো সময়। ভিডিও ছিল আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।